হায় রে হায়, দিনকালের যে অবস্থা, বাইরে গেলে হোটেলে আর কিছু খাইতে পারি না। যে জিনিসের দাম বেড়েছে তার সাথে খাবারেরও দাম বেড়েছে। আট টাকা করবো না খরচ, আজ বানাবো বাসায় বিরিয়ানি। কিভাবে অল্প টাকায় বিরিয়ানি তৈরি করি সেটাই আজকে আপনাদের শেয়ার করব। হোটেলের থেকেও মজাদার হবে আপনার বাসার রান্না। আজকেই তৈরি করে দেখুন বিরিয়ানি রান্না। তো বন্ধুরা আর কথা নয়, চলুন রেসিপিটা শুরু করি। তো প্রথমেই আমি দিয়ে দিলাম কড়াইতে তেল, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম তিনটা তেজপাতা। সুন্দর মতো ভেজে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি সুন্দর আমার পেঁয়াজগুলো ভাজা হচ্ছে, আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। সুন্দর মতো বাদামি কালার করে ভেজে নিলাম। দিয়ে দিলাম দারচিনি ও এলাচ। দারচিনি এলাচ দেওয়ার পরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া। হলুদ কিন্তু দেবেন না বন্ধুরা, কারণ বিরিয়ানিতে কিন্তু হলুদ দিতে হয় না। তো বন্ধুরা পোলাও চাউল দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে পাঁচ মিনিট। দেখতে কিন্তু রেস্টুরেন্টের থেকেও সুন্দর লাগছে, মনে হচ্ছে কি তেহেরি। বন্ধুরা এটা দেখতে যেমন খেতেও সুস্বাদু।